এখানে যদি না থাকে, শর্টকাট না করা থাকে, তাহলে স্টার্ট মেনু থেকে আমরা অ্যাক্সেসটা অন করব। এই যে এইভাবে দেওয়া থাকবে, মাইক্রোসফট অফিস যেখানে দেওয়া থাকবে, এখানে এক্সেল, অ্যাক্সেস, পাওয়ার পয়েন্ট সবই থাকবে। আমরা আমাদের প্রয়োজন মতো ওপেন করব। তো আমার এখানে শর্টকাট দেওয়া আছে, আমি ওপেন করলাম। ওপেন করলে আমাদের ইন্টারফেসটা এমন থাকবে। তো এখানে হচ্ছে প্রথমে কোথায় সেভ করব এটা দেওয়া থাকবে, ফাইলটা কোথায় সেভ হবে সেটা দেওয়া থাকবে। তো এখানে ফাইল নেম দেওয়া আছে ডাটাবেস ওয়ান থ্রি ওয়ান। আমরা যদি এই নামে সেভ না চাই তাহলে আমরা এখানে নাম চেঞ্জ করে দেব। তো আর এই লোকেশন এখন ডকুমেন্টে আছে, তো ডকুমেন্টে থাকলে কি অনেক সময় অনেকে খুঁজে পায় না, তো সেক্ষেত্রে আমরা এটা এটা চেঞ্জ করে দেব। তো চেঞ্জ করে দেব, কোথায় করে দেব, আমরা এখান থেকে এই যে এখানে ক্লিক করব, ক্লিক করে দিয়ে দেখাই দেবো তাকে যে এটা ডেস্কটপ, ডেস্কটপে দিলে ডেস্কটপ ডাবল ক্লিক করব। আর যদি আমাদের গুরুত্বপূর্ণ কোনো ফাইল হয় তাহলে আমরা এখানে C D drive, E drive এগুলাতে সেভ করব। তো আমরা কখনো সি ড্রাইভে সেভ করবো না, কারণ এটা হচ্ছে সিস্টেম ড্রাইভ। হ্যাঁ, এখানে আমরা সেভ করবো না, ডি অথবা ই ইতে বা অন্য কোনো ড্রাইভ থাকলে সেখানে সেভ করব। তো যেহেতু আমাদের এটা দরকার না, আমরা ডেস্কটপে এখন টেম্পোরারি এটা সেভ করি। তো ডেস্কটপ ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে নাম দিতে পারি আইডি কার্ড, কার্ড ওকে। এই যে এখানে এখন আগে ডকুমেন্ট ছিল, এখন আমরা এটা চেঞ্জ করে ডেস্কটপ দিছি আর ফাইল নেম আইডি কার্ড দিছি। সবশেষে আমরা এখান থেকে ক্রিয়েট দেব, ক্রিয়েট দিলে আমাদের এই যে এটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা ক্রিয়েট দেওয়ার পরে দ্বিতীয় ধাপে আমাদের ইন্টারফেসটা এমন শো করবে, এই যে এমন। আচ্ছা, এটা শো করার কারণ হচ্ছে তাদেরকে দেখাই দিতে হবে আসলে যে এই আমরা যে কাজ করব, যে টেবল করব, ওইটা ডিজাইনটা কেমন করব, কি প্রয়োজন। সেক্ষেত্রে আমরা রাইট মাউস ক্লিক করব, ক্লিক করার পর এখানে ডিজাইন ভিউ, হ্যাঁ মানে হচ্ছে আমরা ডিজাইন ভিউতে ক্লিক করব, ডিজাইন করব আর কি। তো এখানে আমরা নাম দিতে পারি যে কোনো কিছু, নাম না দিলে টেবল ওয়ান, টেবল ওয়ানে থাকবে। আমরা যদি অনেকগুলো টেবল নিয়ে কাজ করি তাহলে এখানে নাম দেবো আর কি। তো যে নাম দেবো ওই নাম থাকবে, আমার নাম দেওয়ার দরকার নাই, ওকে দিলাম। আচ্ছা, এখানে এভাবে ইন্টারফেস দেখাচ্ছে, field name, data type, description এগুলা দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমে আইডি কার্ড যেহেতু আছে, আমরা যেহেতু আইডি কার্ড দেবো তাহলে আমরা নেম দিই, নেম, আমরা এখানে নেম দিলাম। তো নেম দেওয়ার পরে এখানে যেহেতু এটা লেখালেখি নাম, এটা টেক্সটে হয়, আমরা টেক্সট দিলাম। আচ্ছা, আমি এখানে একটু আলোচনা করি। এখানে টেক্সট, মেমো, নাম্বার বিভিন্ন অপশন আছে। তো টেক্সট হচ্ছে যে লেখালেখির ক্ষেত্রে আমরা টেক্সট দেব। মেমো, মেমোটা কি? তাহলে মেমোটা হচ্ছে ওইটা আপডেট ভার্সনগুলোতে মেমো নাই, লেখা আছে text, short text, long text. আর মেমোটা হচ্ছে লং টেক্সট, যেখানে আমাদের লেখালেখি বেশ বেশি হয়। যদি কোনো অনেক বড় নাম হয় কিংবা অনেক বড় অ্যাড্রেস হয়, সেক্ষেত্রে আমরা মেমো দেব। তো আমরা এখানে টেক্সট দিচ্ছি, নেমের টেক্সট, এখানে হচ্ছে ফাদার্স নেম, ফাদার্স নেম, সেক্ষেত্রেও টেক্সট, লেখালেখি আর কি। তারপরে মাদার্স নেম, মাদার্স নেম অবশ্যই টেক্সট। তারপরে হচ্ছে ডেট অফ,
Birth.
হ্যাঁ, তো আস্তে আস্তে আমরা এটা করতে করতে আমাদের এই অপশনগুলো কিভাবে কি কাজ করে সেটা শিখে যাচ্ছি আমরা। গুরুত্বপূর্ণ সব অপশন নিয়ে আলোচনা করা হবে এখানে। এখানে হচ্ছে আমাদের ডেট অফ বার্থ, যেহেতু এটা একটা সময়কে সময়, হ্যাঁ সময় ইয়া করে, তাহলে সেক্ষেত্রে আমরা আমরা ডেট অফ টাইম দেব, ঠিক আছে।
নির্দেশ করে।
যেহেতু আমরা এখানে একটা সময়ে আমরা ইয়া করে নির্দিষ্ট করে দেব কোন সময় জন্মগ্রহণ করছে এই ব্যক্তিটা, সেক্ষেত্রে আমাদের ডেট অফ টাইম থাকবে এখানে। তো এরপর আইডি নাম, আইডি নন, আইডি নন, আইডি নন অবশ্য নাম্বার থাকবে যেহেতু ডিজিট। অনেক সময় ওই যে আমরা অনেক বড় সংখ্যা হলে নাম্বার দিলে প্রবলেম করে, সেক্ষেত্রে এখানে আমরা টেক্সট দিতে পারি। আচ্ছা, এরপর অ্যাড্রেস, এখানে হচ্ছে যে অ্যাড্রেসের ক্ষেত্রে অ্যাড্রেসের ক্ষেত্রে অনেক সময় টেক্সট বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে আমরা দেব long text,
map.
sorry long text এই ভার্সনে লং টেক্সট নাই, এটা হচ্ছে মেমো। ওকে, আচ্ছা এবার আমরা ব্লাড গ্রুপ, এটা আমরা ভালো করে খেয়াল করব। ব্লাড গ্রুপটা হচ্ছে কি, যেহেতু আমরা লুক আপ উইজার্ড দেবো, এখন আমাকে বুঝতে হবে লুক আপ উইজার্ডটা কি। লুক আপ উইজার্ডটা হচ্ছে একটা ড্রপ ডাউন, ড্রপ ডাউন মানে আমরা ক্লিক করলে নিচে আমাদের অনেকগুলা অপশন শো করবে। তো সেক্ষেত্রে আমরা দেব এখানে লুক আপ উইজার্ড, ঠিক আছে। লুক আপ উইজার্ড দেওয়ার পরে আমাদের একটা ট্যাবল আসবে, একটা হচ্ছে অপশন আসবে এরকম। তো এখানে প্রথমে বলছে I want the lookup field to get the value from another table or query. বলতেছে যে যদি আমি চাই আমার অন্যান্য টেবিল থেকে ইনফরমেশন গুলো নিয়ে আসতে, সো আমার অন্যান্য টেবিলে এই ইনফরমেশন গুলো নাই, হিউম্যান বডিতে যে ব্লাড গ্রুপগুলো থাকে ওই ইনফরমেশনগুলো হচ্ছে অন্য টেবিলে নাই। সো আমি কি করব, ওইটা না নিচেরটা ক্লিক করব। নিচেরটাতে কি বলছে, I will type the value that I want, মানে আমি যা আমার প্রয়োজন, যে ভ্যালু, যে ইনফরমেশনগুলো প্রয়োজন সেগুলো আমি এখানে নিজেই দেব। সেক্ষেত্রে নেক্সট দিলাম। তো আমার এখানে আমরা হিউম্যান বডিতে সাধারণত
A positive,
হ্যাঁ ব্লাড কি কি হয় সেগুলো দেব। তোমার কি রক্তের গ্রুপ কি, জোরে বলো।
B positive. B positive.
Yes, Tasfia, okay, B positive. ধরো কয়েকটা গ্রুপ দিই, ও পজিটিভ, ধরো O negative, B positive,
B negative,
আচ্ছা তোমার বি নেগেটিভ, ওকে। মানে যা যা আছে ব্লাড যেগুলো আছে, যে গ্রুপগুলো আছে ওগুলো দেবো। তো আমরা জাস্ট বুঝলেই হইলো আর কি। এখানে ব্লাড গ্রুপ না হয়ে অন্য অন্য কিছু হইতে পারতো, যেমন হচ্ছে যদি কোনো কোচিং সেন্টারের নিয়ে আমরা কাজ করি, কয়টা সাবজেক্ট আছে, ড্রপ ডাউন সৃষ্টি করলাম, বা একটা স্কুলে কয়টা কয়টা ক্লাস আছে, ডিপার্টমেন্ট আছে, ক্লিক করলে পুরো লিস্ট সহ চলে আসবে।
department চলে আসবে।
তো এটা আমরা একটা এক্সাম্পল আর কি এটা। নেক্সট, ওকে, ফিনিশ। আচ্ছা, এবার আমরা পিকচার, পিকচারে এখানে ওএলই অবজেক্ট আছে, বাট এখানে আমরা অ্যাটাচমেন্ট দিলে হয়। পিকচারে আমরা দেব attachment বা ওএলই অবজেক্টও দিতে পারি, সমস্যা নাই।
Attachment,
ওএলই অবজেক্ট কোথায়? ওএলই অবজেক্ট এটা, আচ্ছা ওকে। তারপর হচ্ছে যে ডেটা ওএলই অবজেক্ট কি, ওএলই শব্দের অর্থ হচ্ছে অবজেক্ট লিঙ্কিং এমবেডিং, ঠিক আছে। আমরা হ্যাঁ ওএলই মিনিং মানে হচ্ছে যে আমরা এই তাকে লিঙ্ক আপ করে দেবো আর কি, বিভিন্ন অবজেক্টকে লিঙ্ক আপ করে দেব।
object linking and
আমরা এটা একটু পরে দেখব। Date of issue, date of issue, date of মানে কবে এটা ইস্যু হয়েছে। ডেট অফ ইস্যু হচ্ছে ডেট অফ, এখানে ডেট অফ টাইম, হ্যাঁ এটা একটা সময় আর কি, হ্যাঁ তো এটা সময় দিলাম আমরা। তারপর মোবাইল নাম্বার, এখানে নাম্বার, হ্যাঁ এখানে নাম্বার দেবো আমরা, যেহেতু এটা একটা ডিজিট নাম্বার, যদি নাম্বার দিতে সমস্যা হয় এখানে টেক্সট দিয়ে দেবো। আচ্ছা অনেক সময় জিরোটা উঠে না বা প্রবলেম হয়। তারপরে আমাদের ডিজাইন করা শেষ, তাহলে আমরা ওপেন করি, ঠিক আছে।
G
Open, you want to save this, হ্যাঁ আমরা সেভ করবো অবশ্যই। এই যে আমাদের এখন মেইন ডিজাইনটা হয়ে গেছে। হ্যাঁ একটা নাম দিই Monir Hossain, father's name, father's name কি দেবো,
Joynal Abedin,
মাদার্স নেম কি দিব?
সুফিয়া কামাল।
আচ্ছা, ডেট অফ বার্থ, এখানে আমরা এই যে ডেট অফ বার্থে ক্লিক করলে এখানে এরকম ক্যালেন্ডার আসবে, ওখানে আমরা আমাদের যে ডেট অফ বার্থ আমাদের কাঙ্ক্ষিত ওইটা দিয়ে দেবো। আমি টুডে দিলাম। আইডি নাম্বার, যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে দিলাম, ওকে। তারপর অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেসটা আমরা যা যা কি কি অ্যাড্রেস আছে ওইটা দিয়ে দিলাম। ব্লাড গ্রুপ, ওই যে বললাম না লুকআপ উইজার্ড, এই যে ড্রপ ডাউন, এখানে ক্লিক করলে যে কি দরকার আমাদের, হ্যাঁ ওইটা আসবে, বি পজিটিভ।
যেগুলো আগে সিলেক্ট করছি ওইগুলো আসবে।
এই পিকচারের ক্ষেত্রে পিকচারটা একটা দেখাই দিই, পিকচারে ক্লিক করে রাইট মাউস ক্লিক করে এই যে ইনসার্ট অবজেক্ট, এখানে শুধু পিকচার না, আমরা যে কোনো কিছু দিতে পারবো।
অ্যাটাচমেন্ট।
যদি আমরা ওয়ার্ডে কাজ করে এখানে যদি আমরা ক্রিয়েট নিউ, এখানে ডাইরেক্ট ওয়ার্ডে যেতে পারবো, এক্সেলে পাওয়ার পয়েন্টে যেতে পারবো, হ্যাঁ ফটোশপে যেতে পারবো। তো আমাদের এটা দরকার নাই। আমরা আমাদের যদি ফাইলটা রেডি করা থাকে, ছবিটা রেডি করা থাকে, আমরা দেবো ক্রিয়েট ফ্রম ফাইল, এখানে ক্লিক করে ব্রাউসে যাব, ব্রাউসে গিয়ে কোথায় আমাদের ছবিটা আছে সেটা অ্যাটাচ করে দিতে হবে। এই তো ওকে। এবার date of issue, date of issue কবে দিছে এটা আমরা আমাদের কাঙ্ক্ষিত ডেট দিয়ে দেব।
আজকে
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেব, আমি আমার যে যে ফোন নাম্বার ওটা দিয়ে দেবো। এখানে আমরা হাজার হাজার মানুষের ডাটা এন্ট্রি করতে পারবো। মনির হাসান, মনির হোসেন দিয়ে করছি, এইভাবে আমরা যতটুকু যতজন দরকার হয় অ্যাড করতে পারবো। তো এখন আমাদের এই যে ওই ছবি পিকচার, পিকচারটা দেখি কিভাবে দেখবো, এই যে ডাবল ক্লিক করলে, এই যে পিকচারে ডাবল ক্লিক করলে ওপেন আছে, এই যে আমরা এটা পিকচারটা হ্যাঁ আমরা দেখতে পারতেছি। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের মোটামুটি তোমরা বুঝতে পারছো তো নাকি?
জি।
ঠিক আছে, এটা মোটামুটি আমি আশা করবো তোমরা বুঝতে পারছো। তো আমরা আমাদের ক্লাসটা এখানে শেষ করতেছি, ধন্যবাদ।